P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটি দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলো তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের আজকের আলোচনার বিষয় শিক্ষাবিজ্ঞান। এই শিক্ষাবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় শিক্ষার অর্থ নিয়ে আলোচনা করব। শিক্ষার অর্থ এই অধ্যায় থেকে এর আগে আমি তোমাদের দুটি পর্বে আধুনিক ধারণায় শিক্ষাবিদদের মতবাদ বা মতামত এবং শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ এই বিষয়গুলি নিয়ে আলোচনা করেছিলাম। এই আধুনিক ভারতীয় ধারণায় শিক্ষাবিদদের কথা বলতে গিয়ে বিবেকানন্দ, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এদের কথা উল্লেখ করা হয়েছিল। এছাড়াও বিদেশি শিক্ষাবিদ রুশোর কথাও বলা হয়েছিল। আজকে তোমাদের এই শিক্ষার থেকে শিক্ষার কার্যকরী সংজ্ঞা বলতে কি বলা হয়েছে সেই বিষয়গুলি আলোচনা করব। মানুষ তার জন্ম থেকেই সুপ্ত সম্ভাবনার বিকাশ, সামাজিক ও সাংস্কৃতিক প্রবাহকে জাগিয়ে রাখার জন্য, তাদের অভিজ্ঞতাগুলিকে পুনর্গঠিত করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য এবং আত্মনির্ভর হয়ে ওঠার জন্য, সমাজ কল্যাণমুখী হওয়ার জন্য এবং সৎ জীবনযাপনের প্রস্তুতি ও ব্যক্তির সঙ্গে পরিবেশের সমন্বয় সাধন ঘটানোর জন্য, অর্থাৎ একজন ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশের সর্বশ্রেষ্ঠ এই বৌদ্ধিক কৌশলকেই এক কথায় বলা হয় শিক্ষা। শিক্ষার প্রকৃতির কথা বলতে গিয়ে শিক্ষাবিদরা বলেছেন, শিক্ষা সম্পর্কে বিভিন্ন ধারণাকে ব্যাখ্যা করার মধ্য দিয়েই শিক্ষার এই প্রকৃতি সম্পর্কেও বেশ কিছু ধারণা পাওয়া যায়। পাশ্চাত্য এবং ভারতীয় ধারণা অনুযায়ী শিক্ষার যে উল্লেখযোগ্য প্রকৃতিগুলির কথা বলা হয়েছে সেগুলি হলো, শিক্ষাকে বলা যায় একটি জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতি মুহূর্তেই আমরা কিছু না কিছু শিখে থাকি। একজন শিশু জন্মের পর থেকে সে নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত এবং প্রথামুক্ত শিক্ষার প্রতিষ্ঠান থেকে বিভিন্ন অভিজ্ঞতা লাভ করে থাকে।
এই শিক্ষাই হলো ব্যক্তির বিকাশের প্রক্রিয়া। অর্থাৎ একটা শিশু শৈশব থেকে ধীরে ধীরে তার বাল্য অবস্থায় এবং বাল্য অবস্থা থেকে বয়ঃসন্ধিকালে, বয়ঃসন্ধিকাল থেকে প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক ইত্যাদি এই বিভিন্ন স্তরগুলির মধ্য দিয়েই সবশেষে সে মারা যায়। তাই জীবন বিকাশের এই প্রত্যেকটি স্তরের ব্যক্তির বৌদ্ধিক, প্রাক্ষোভিক, মানসিক এবং নৈতিক বিভিন্ন ধরনের ব্যক্তিগত বিকাশ ঘটে থাকে। মানুষ সমাজবদ্ধ জীব, তাই সমাজে বাস করার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। এছাড়াও সমাজের সঙ্গে আমাদের মিথস্ক্রিয়া তৈরি করতে হয়। সমাজ ও ব্যক্তির মধ্যে মিথস্ক্রিয়ার ফলে সামাজিক বিকাশ ঘটে থাকে। আর যথাযথ সামাজিক বিকাশের জন্য উপযুক্ত শিক্ষার প্রয়োজন। তাই শিক্ষা হলো ব্যক্তির সামাজিক বিকাশের একটি প্রক্রিয়া। শিক্ষাকে আচরণ পরিবর্তনকারী প্রক্রিয়াও বলা হয়ে থাকে। অর্থাৎ বলা যায়, একজন শিক্ষার্থী যদি খুব সহজেই রেগে যায়, তবে তার এই প্রক্ষোভ দূরীকরণের জন্য শিক্ষক এবং অভিভাবকদের পক্ষ থেকে পুরস্কার, ভালোবাসা, এমনকি প্রয়োজনে সামান্য তিরস্কারের ব্যবস্থা রাখা দরকার, যার দ্বারা শিক্ষার্থীর আচরণের পরিবর্তন ঘটতে পারে। আবার শিক্ষাকে একটি প্রশিক্ষণমূলক প্রক্রিয়াও বলা যায়। অর্থাৎ উপযুক্ত শিক্ষার জন্য যথাযথ প্রশিক্ষণের প্রয়োজন হয়ে থাকে। কোনো বিষয় কিংবা কার্য যাই আমরা শিখি না কেন, তা সহজ থেকে কঠিন, মূর্ত থেকে বিমূর্ত, সাধারণ থেকে বিশেষ, এই নির্দিষ্ট নিয়মগুলি মেনেই শেখা দরকার। আর তাই শিক্ষাকে বলা হয়ে থাকে একটি শৃঙ্খলাবদ্ধ প্রক্রিয়া। একজন শিক্ষার্থীকে সংস্কৃতি সম্পন্ন করে তুলতে হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিভিন্ন ধরনের সহপাঠক্রমিক কার্যাবলী থাকা অবশ্যই দরকার। অর্থাৎ পাঠ্যক্রমের সঙ্গে সঙ্গে সহপাঠক্রমিক কার্যাবলীকেও রাখতে হবে। এগুলি শিক্ষার্থীকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। সুতরাং ব্যক্তিকে শিক্ষার মাধ্যমেই সংস্কৃতিবান ও উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলা যায়। শিশুর বিকাশ যেমন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে, শিক্ষাও তেমনভাবেই প্রতি মুহূর্তে কিছু না কিছু অভিজ্ঞতা লাভের মধ্য দিয়েই ধারাবাহিকভাবে চলতে থাকে। তাই শিক্ষাকে বলা হয়ে থাকে একটি ধারাবাহিক প্রক্রিয়া। শিক্ষাকে আবার সামাজিকীকরণের প্রক্রিয়াও বলা হয়ে থাকে। কেননা জন্মের পর থেকে শিশু প্রথমে পরিবার, পরে বিদ্যালয়, প্রতিবেশী এবং সহপাঠীদের থেকে বিভিন্ন নিয়ম নীতিগুলি রপ্ত করে সে সামাজিক হয়ে ওঠে। বর্তমানে এই শিক্ষা হলো একটি উভমুখী বা দ্বিমুখী প্রক্রিয়া। তার কারণ শিক্ষাক্ষেত্রে শিক্ষকের পাশাপাশি শিক্ষার্থীদেরকেও সমানভাবে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। তাই এক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ই সক্রিয় থাকে। তাই বর্তমানের শিক্ষাকে বলা হয় উভমুখী বা দ্বিমুখী প্রক্রিয়া।
আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষক এবং শিক্ষার্থী ছাড়াও পাঠ্যক্রম, শিক্ষণ শিখন সহায়ক উপকরণ, অভিভাবক, সমাজ, টেপ রেকর্ডার, কম্পিউটার প্রভৃতি বিষয়গুলিকে যথাযথভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই আধুনিক মতে শিক্ষাকে বহুমুখী বা বহুমাত্রিক প্রক্রিয়া বলা হয়ে থাকে। এই শিক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থীর দৈহিক, বৌদ্ধিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক বিকাশগুলি ঘটানো সম্ভব হয়। তাই শিক্ষাকে সর্বাঙ্গীন বিকাশের উপযোগী প্রক্রিয়া বলে উল্লেখ করা হয়। একজন ব্যক্তিকে সমাজে বাস করতে হলে নানা পরিবেশের সঙ্গে সঙ্গতি রক্ষা করতে হয়, যার জন্য প্রয়োজন শিক্ষার। তাই শিক্ষাকে বলা হয়ে থাকে সঙ্গতি বিধানের প্রক্রিয়া। আর এই শিক্ষার কথা বলতে গিয়ে, শিক্ষার প্রকৃতির কথা বলতে গিয়ে বিখ্যাত শিক্ষাবিদ জন ডিউই তিনি বলেছিলেন, অভিজ্ঞতার নিরবচ্ছিন্ন পুনর্গঠনের মধ্য দিয়ে বেঁচে থাকাকেই বলা হয় শিক্ষা। প্রতি মুহূর্তে আমরা বিভিন্ন অভিজ্ঞতাকে রপ্ত করছি, পুরনো ও নতুন অভিজ্ঞতার পুনর্গঠনের মধ্য দিয়েই এই শিক্ষা প্রক্রিয়া চলতে থাকে। এক ব্যক্তির কোনো জায়গা থেকে তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য একাধিক রকমের পথ থাকতে পারে, কিন্তু তিনি চেষ্টা করেন কত সহজে এবং কত কম সময়ে সেই গন্তব্যে পৌঁছানো যায়। আর এইটাকেই বলা হয়ে থাকে শিক্ষা। অর্থাৎ শিক্ষা সঠিক পথের সন্ধান দিয়ে থাকে। শিক্ষা হলো ব্যক্তির চরম লক্ষ্যে পৌঁছানোর প্রক্রিয়া। কারণ একজন শিক্ষার্থী পরীক্ষায় ভালো ফল করার জন্য চেষ্টা করছে এবং এর জন্য সে দিনরাত পরিশ্রম করছে। অবশেষে সেই শিক্ষার্থী ভালো ফল করলো। সুতরাং ভালো ফল করার জন্য এমন ধরনের শিক্ষার প্রয়োজন যা শিক্ষার্থীকে চরম লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। শিক্ষাকে গতিশীল প্রক্রিয়া বলে উল্লেখ করা হয়, কারণ শিক্ষার প্রকৃতি সময়, স্থান, ব্যক্তিগত চাহিদা, সামাজিক চাহিদা অনুযায়ী অনবরত পরিবর্তিত হচ্ছে। তাই বলা হয়ে থাকে শিক্ষা একটি গতিশীল প্রক্রিয়া। এর উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, কয়েক বছর আগে পর্যন্ত যদি আমরা দেখি, দেখতে পাবো শিক্ষাক্ষেত্রে কিন্তু কম্পিউটারের প্রচলন খুব একটা ছিল না। তবে বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে কম্পিউটার একটি অনিবার্য উপাদান হিসেবে পাঠ্যক্রমের মধ্যে যুক্ত হয়েছে। তাই সাধারণত পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়াকে বলা হয়ে থাকে মিথস্ক্রিয়া। আর শিক্ষাক্ষেত্রেও বিভিন্ন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া অনবরত ঘটে চলেছে। অর্থাৎ শিক্ষক শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষক অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠানের শাসকের সঙ্গে শিক্ষক শিক্ষার্থী, শিক্ষাকর্মী প্রমুখের পারস্পরিক মিথস্ক্রিয়ার ফলেই শিক্ষা ব্যবস্থার গতিশীলতা বজায় থাকছে। তাই শিক্ষাকে এক কথায় মিথস্ক্রিয়ামূলক প্রক্রিয়াও বলা হয়ে থাকে।
শিক্ষাকে আবার লক্ষ্য নির্ভর প্রক্রিয়াও বলা হয়, তার কারণ শিক্ষার্থীকে সমাজ ও দেশের উপযোগী করে গড়ে তোলাই এই শিক্ষার এক অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষ্য। তাই নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখেই শিক্ষার্থীদের জন্য শিক্ষার ব্যবস্থা করার প্রয়োজন। তাই শিক্ষাকে বলা হয়ে থাকে লক্ষ্যমূলক একটি বা লক্ষ্য নির্ভর একটি প্রক্রিয়া। এই মিথস্ক্রিয়ার কথা বলতে গেলে বলা যায় যে এই মিথস্ক্রিয়ার ফলে ছাত্রছাত্রীদের মধ্যে বা শিক্ষার্থীদের মধ্যে যে পরিবর্তনগুলো লক্ষ্য করা যাবে বা যে ভালো দিকগুলো লক্ষ্য করা যাবে সেগুলি হলো শিক্ষার্থীদের মধ্যে আচরণের পরিবর্তন দেখা যাবে, শিক্ষকের মধ্যে আচরণের পরিবর্তন হবে, শিক্ষার্থীর জীবন বিকাশের মানোন্নয়ন হবে, প্রশাসকের আচরণের পরিবর্তন ঘটবে, অভিভাবকদের শিক্ষার্থীদের প্রতি মনোভাবের পরিবর্তন ইত্যাদি বিষয়গুলি সম্ভব হবে। তাই এই শিক্ষাক্ষেত্রে মিথস্ক্রিয়া কিন্তু এক গুরুত্বপূর্ণ বিষয়। তবে আধুনিক যুগের শিক্ষা হলো বিজ্ঞান এবং প্রযুক্তি নির্ভর। শিক্ষার্থীদের জ্ঞানকে সমৃদ্ধ করে তোলার জন্য অর্থনৈতিক সামাজিক উন্নয়নের মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তির ওপর গুরুত্ব দিয়ে শিক্ষা দেওয়া প্রয়োজন। শিক্ষার্থীদেরকে শুধুমাত্র তথ্য নির্ভর না করে ব্যবহারিক প্রয়োগের শিক্ষাও দিতে হবে। অর্থাৎ শুধুমাত্র থিওরি নির্ভর পড়াশোনা করলে হবে না, তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল বিষয়গুলোর ওপরও জোর দিতে হবে। যে কোনো বিষয়েই শিক্ষা দেওয়া হোক না কেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে শিক্ষা দিলে শিক্ষার্থীরা কুসংস্কার মুক্ত এবং উদার বিজ্ঞান মনোভাবাপন্ন হয়ে উঠবে। শিক্ষার প্রাথমিক স্তর থেকেই এই শিক্ষাগুলি দিতে হবে। শিক্ষার বিভিন্ন সংজ্ঞা এবং উপাদান, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন মনীষীদের অবদান, শিক্ষায় মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান প্রভৃতি নানান দিকগুলি শিক্ষার তাত্ত্বিক দিকের মধ্যে পড়ে। তাই এক্ষেত্রে বলা যায় একজন শিক্ষার্থীর শিক্ষা দর্শন, মনীষীদের অবদান পাঠ করে তখন তার মধ্যে যে জ্ঞান লাভগুলো হবে সেগুলো হবে সম্পূর্ণ তত্ত্বগত। আর এই শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের ব্যবহারিক দিকও রয়েছে, যেগুলি সম্বন্ধে উপযুক্ত জ্ঞান লাভ করলে তবেই সেগুলিকে ব্যবহারিক ক্ষেত্রে যথাযথভাবে প্রয়োগ করা সম্ভব হয়। শিক্ষা হলো সমাজ পরিবর্তনের হাতিয়ার। এর দ্বারা সমাজের সাংস্কৃতিক, অর্থনৈতিক ইত্যাদি বিভিন্ন দিকের পরিবর্তন সম্ভব। প্রথাগত শিক্ষায় শিক্ষক এবং শিক্ষার্থীর মুখোমুখি মিথস্ক্রিয়ার মাধ্যমে শিক্ষণ শিখন প্রক্রিয়াগুলি পরিচালিত হয়ে থাকে। তাই এটি একটি প্রত্যক্ষ প্রক্রিয়া। বিদ্যালয়, মহাবিদ্যালয় অর্থাৎ কলেজ, বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউনিভার্সিটিতে শিক্ষাগুলি এই প্রক্রিয়ার অন্তর্গত। আবার বিভিন্ন প্রথা বহির্ভূত শিক্ষা, যেখানে শিক্ষক এবং শিক্ষার্থীর সরাসরি সংযোগ না ঘটলেও শিক্ষণ শিখন প্রক্রিয়া চলতেই থাকে, সেগুলিকে বলা হয়ে থাকে পরোক্ষ প্রক্রিয়া। আধুনিক কালে শিক্ষাক্ষেত্রে অনলাইনে শিক্ষণ শিখন প্রক্রিয়া চালু হয়েছে, এটি পরোক্ষ প্রক্রিয়ার অন্তর্গত। এছাড়াও আমরা বলতে পারি পরিবার, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান থেকে আমরা যে অপ্রথাগত শিক্ষাগুলো লাভ করে থাকি সেগুলোকেও এই শিক্ষার পরোক্ষ প্রক্রিয়ার মধ্যে ফেলা যেতে পারে।
আবার সক্রিয়তা হলো শিক্ষার অন্যতম এক উল্লেখযোগ্য শর্ত। সকল প্রকার শিক্ষাই হলো স্বয়ংক্রিয়। তাই এক্ষেত্রে বলা যায়, একজন শিক্ষার্থী যদি কোনো বিষয় শিখতে আগ্রহী না হয়, সেক্ষেত্রে উপযুক্ত শিক্ষক থাকলেও এবং শিক্ষণ পদ্ধতি উন্নত মানের হলেও তাকে কিন্তু শিক্ষাদান করা খুবই কষ্টসাধ্য। অর্থাৎ শিক্ষাটাও কিন্তু নিজের ভেতর থেকে একটা ইচ্ছা বা স্বয়ংক্রিয়তা থাকতে হবে। প্রতিটি সমাজের নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য আছে, আর এই ঐতিহ্যগুলি সংরক্ষণের প্রয়োজন। এই ঐতিহ্য বলতে সামাজিক নিয়ম নীতি, সংস্কৃতি ইত্যাদিকে বোঝানো হয়ে থাকে। তাই এগুলিকে যদি আমরা সঠিকভাবে সংরক্ষণ করতে না পারি, তাহলে আমরা পুরনো জিনিসকে ভুলে যাব, আর তাই এর জন্যই আমাদের শিক্ষার প্রয়োজন। তাই বলা যায় যে শিক্ষা এবং জীবন একে অপরের পরিপূরক। তাই শিক্ষার প্রকৃতিকে মানব জীবনের প্রকৃতির মতোই বিস্তৃত একথা মনে রেখে আমাদের সঠিকভাবে শিক্ষা দান করতে হবে এবং শিক্ষা গ্রহণ করতে হবে। আজকে আমি তোমাদের এই শিক্ষার সংজ্ঞা এবং প্রকৃতি বিষয় নিয়ে আলোচনা করলাম। এই অধ্যায় থেকে পরবর্তী অংশ আমি পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করব। তোমরা আমার আজকের ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশন পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।